বাগাতিপাড়ার প্রতাপপুর গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। নাটোরের বাগাতিপাড়া উপজেলার এক নং পাকা ইউনিয়নের প্রতাপপুর গ্রাম সহ দশটি গ্রামের প্রায় দুই থেকে তিন হাজার একর ফসলি জমি তলিয়ে গেছে।
ডুবি যাচ্ছে বাপ, এই যে একটু একটু সালপাল কিনি সব বাঁধি রাখছি বাড়ির মধ্যে বেটা, আমার বাড়ির মধ্যে পানি, আমার বাড়ির মধ্যে পানি বেটা।
বাড়ি কোথায় আপনার?
এই যে এই যে এই যে তারা ওই যে বাড়ি, ওই যে গাড়ি বাড়ি, আমার একেবারে দেউড়ির মধ্যে চলে গেছে পানি বেটা।
আপনারা কথা বলেন,
বান্দার কানুন, বান্দার কানুন।
কি কি হয়েছে এবং কেন আপনার কি হয়েছে বলেন তো?
আপনারা কথা বলেন
বাড়ি ঘর ডুবি যাচ্ছে, সালপাল লিয়া এটা একটু সালপাল লিয়া সব ইয়া ধরে রাখিছি, সালপাল কুদি কুদি নামতেছে, কুদি কুদি ধরে ধরে লিয়া যাচ্ছে। এই তিনে সরি পায়া এই সালপাল লিয়াই বাড়ির মধ্যে বসি।
একটু পোস্ট করেন তো।
এখন কইছি যে
শোনেন, এখানে পানি বাঁচছে কি জন্য এটা বলেন তো?
বান্ধে পানির লাগি ওই যে ইয়া বান্ধিছে।
কে বাঁচছে এটা?
ওটা একটু খুলে বলেন।
ও ওই ক্যানাল কাটিছে, ওই ক্যানালে বান্ধি থুইছে, বান্ধি থুয়ে পানি বাড়াতে দিচ্ছে না।
কে বাঁধে থুইছে নাম বলেন?
কামাল বাবু।
মোসাম্মদ জিন্না বেগম। হচ্ছে আমরা পানি খুব ভাসকুল, আমারে বাড়ি ঘর শুদ্ধ ডুবে গেছে, আমরা ধরেন উঠতে পারতেছি না, বাড়ি থেকে বাইরে বাড়াতে পারছি না, ধান টান সব ডুবা গেছে, আমরা খাবো কি? সে বান্ধন দেওয়ার কারণে।
কে দিছে বান্ধন?
কামাল বাবু।
অদিতি বাড়ি মালিক আসা বহুদিন, চুয়ান্ন বছর বয়স, এর মধ্যে এত বৃষ্টি দেখি নাই। এই ফার্মে ক্যানাল কাটার পরে কামাল বাবুরা এই লিজ লিয়া মাছ ছাড়ি দেওয়ার পরে মাছ তো মরে যাচ্ছে, মাছ চলে যাচ্ছে, আর এই এলাকার ছয় সাতটা গ্রাম ডুবি শেষ হয়ে যাচ্ছে, ধান টান সবলা শেষ। ওনারা সেদিন আমার একজন কয়েকজন যা কাটিয়ে দিয়েছিল, যা মামলা করছে পঁচিশ লক্ষ টাকার, আমার যে পাঁচ কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য তারা কি করবে? তারা কি জানে না যে কৃষক শেষ হয়ে যাচ্ছে? এগুলি আপনারা ব্যবস্থা করে এটি কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, আর জীবনে যেন ওই জায়গাটা লিজ না হয়। কোম্পানি তো এতদিন লিজ দেয়নি, কোম্পানি চলেনি, কোম্পানির ওই জমি এখন লিজ দিতে হবে।
পানি নিষ্কাশনে বাঁধের কারণে এই ঘটনার কারণ বলে জানিয়েছেন এলাকাবাসী। প্রতাপপুর গ্রামের ভেতর দিয়ে বয়ে চলা ক্যানেলটির মুখের একাংশ নর্থ বেঙ্গল সুগার মিলের আওতাধীন থাকায় ক্যানেলটিকে মাছ চাষের জন্য লিজ প্রদান করেন কর্তৃপক্ষ। মাছ চাষি কামালবাবু ক্যানেলের মুখে বাঁধ দেওয়ার কারণে গ্রামের ফসলের জমিসহ মাছের ঘের তলিয়ে যায় বলে জানিয়েছেন সেখানকার এলাকাবাসী।
মোহাম্মদ সোহানুর রহমান। আসলে গত বছর এখানে পানি নিষ্কাশনের জন্য যে ক্যানালটা কাটা হয়, এই ক্যানালটা আমাদেরকে বলা হয় তিন চার মাসের জন্য এটা লিজ দেওয়া হবে না, শুধু পানি নিষ্কাশনের জন্য। কিন্তু আমি গত জুলাই মাসের পনেরো তারিখ থেকে আমি কামাল বাবুর কাছে ফোন দিয়েছি, আমার কাছে এভিডেন্স আছে।
সুগার মিলের কথা বলো, খালি বাবুর দোষ নয়, সুগার মিলের কথা বলো।
আমি তাকে বিভিন্ন রকমভাবে তাগিদ দিছি যে আপনি পানি নিষ্কাশনের জন্য সেই ব্যবস্থাটা করেন, কিন্তু তিনি সেই ব্যবস্থা করেননি। উল্টো যখন আমরা পানি পানিবন্দি হয়ে যাই, তখন আমার বাবা যখন ওই জায়গায় ব্যারিকেড ভাঙতে যায় এবং সাথে অনেক কয়জন যায়, তখন উল্টো আমার বাবার বিরুদ্ধে তারা মামলা করে। কিন্তু আমি জানতে চাই যে তিনি কেন করলেন, আর এখন বর্তমানে যে আসলে তার তো লিজ নেই, এখন লিজ দেওয়ার কোনো নিয়ম নেই, কিন্তু সে কি জন্য সে কি জন্য এখন এইভাবে মাছ চাষ করছে অবৈধভাবে। এবং আমার জানা মতে এই কিছুদিন আগে পাটের পানি যাওয়ার পরে ওখানে গ্যাস করে, গ্যাস করার পরে মাছ সমস্ত মাছ তুলে নেয়, নেওয়ার পরেও তিনি কি জন্য এই পঁচিশ লক্ষ টাকার কেস তিনি কিভাবে দিতে পারে? আর দ্বিতীয় কথা হলো, এটা শুধুই পানি নিষ্কাশনের জায়গা, কেন তিনি এই জায়গায় ব্যারিকেড দিবে? আমরা একটা ব্যারিকেড ভাঙতে পেরেছি, আপনি যান দ্বিতীয় স্পটে যান, ওই জায়গায় গিয়ে যে দেখবেন যে আপনি মাটির ব্যারিকেড, ওখানে পানি যাওয়ার কোনো ব্যবস্থা নাই, আরেকটা নেট দিয়ে আবার তিনটা নেট, যেটা অতিক্রম করে পানি কখনোই যেতে পারবে না। তাহলে আপনি বুঝান যে আমরা এখন কি করব। এই যে পাঁচশো একর জমি এবং একশোটার মতো পুকুরের মাছ যে বের হয়ে গেছে, এখন এরই আপনারা একটা সুষ্ঠু আপনাদের কাছে বিচার দাবি করছি এবং এর ক্ষতিপূরণ আমরা চাচ্ছি।
এখন ঘটনা হচ্ছে যে আমাদের বিশেষ অনুরোধ, বিশেষ দাবি থাকবে যে এই এলাকার কৃষক শ্রমিক বাঁচানোর জন্য, বাঁচানোর স্বার্থে, জমি এবং পুকুরে মাছ বাঁচানোর স্বার্থে আপনারা ইয়ার সুব্যবস্থা করবেন, ওখানে কাটি দেওয়া পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিবেন।
তো কোনো ক্যানেলে কি এভাবে ঢালাই করে বাঁধ দিতে পারে?
না না, এটা এটা দেওয়ার বিধান নাই, নিয়ম নাই।
আপনারা প্রশাসনের প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন কিনা?
বিগত হ্যাঁ, প্রশাসনের সাথে কালকে যোগাযোগ করেছি, দারোগার সাথে, ওসি সাহেবের সাথে যোগাযোগ করেছি।
উপজেলা উপজেলা প্রশাসন কি?
না না, উপজেলা না, থানায় থানায় যোগাযোগ করেছি। থানা বলেছে যে আপনি টিওনো স্যারের কাছে একটা দরখাস্ত দেন, দিয়া টিওনো স্যার যা সরজমিনে দেখুক, দেখার পরে উনি একটা যে ব্যবস্থা নিতে হয় সেই ব্যবস্থা আমরা নিব।
বিগতভাবে হয়নি,
বিগতভাবে এই কাজটা কিন্তু কোনোদিনই হয়নি, মানে উন্মুক্ত খোলা ছিল। আর ওনারে লিজ আছে আট মাস, মানে উন্মুক্ত থাকবে চার মাস, মানে বর্ষের চার মাস।
আচ্ছা জি, আপনার আপনার বর্তমান বয়সটা কত?
আমার বয়স হলো সত্তর সত্তর এরকম হতে পারে, সত্তর।
আচ্ছা, প্রায় সত্তর। এই সত্তর বছর বয়সের মধ্যে কখনো কি এরকম জলাবদ্ধতা আপনারা দেখেছেন?
জলবদ্ধতা দেখিনি আমি কখনো, না না কখনো দেখিনি।
কখনো দেখেন নাই? আচ্ছা, তিনি তিনি যে লিজ নিয়েছেন, সেই লিজ নেওয়ার ক্ষেত্রে তাকে কি মানে কোনো বাধ্যবাধকতা বা শর্ত দেওয়া ছিল কিনা?
না, ওনাকে শর্ত দেওয়া ছিল যে আট মাস লিজ, চার চার মাস উন্মুক্ত থাকবে, যে বর্ষার চার মাস যে উন্মুক্ত থাকবে।
মানে বর্ষা বর্ষাকালে চার মাস উন্মুক্ত থাকবে। আচ্ছা,
আর আমার প্রশ্নটা হচ্ছে সে দিবেই কেন, সে চার মাস কেন দিবে? যেহেতু এই এলাকার পানি ওই জায়গা দিয়ে নামানোর জন্য সে ব্যবস্থা করেছে, ব্রিজ দেওয়া না ভাই, সে সেখানে কেনাল কাটি পানি যাওয়ার জন্য নিষ্কাশনের জন্য ব্যবস্থা করছে,
মানে তারা তো আসলে ক্যানেলটা তৈরি করেছে পানি নিষ্কাশনের, তাহলে কেন সেখানে বাঁধ দেওয়া হচ্ছে?
পানি নিষ্কাশনের জন্য। কেন কেন না কেন সেখানে আর চার মাস লিজ দিবে, মানে বারো মাস লিজ দিবে? বারো মাস লিজ দেওয়াটা তো এটা অন্যায়, এটা আইনগতভাবে হয় না।
তো আমার বিশেষ অনুরোধ থাকবে, আমার বিশেষ বিশেষ অনুরোধ থাকবে যেটার আপনারা সরজমিন দেখি আপনারা এটার ব্যবস্থা নেবেন।
এই যে পানি, পানির জন্য আমরা ধান লাগাতে পারছি না। সেই পানি এক কোমর পানি যে বেড়ি বাঁধগুলো না কাটলে আমরা কীভাবে ধান লাগাবো? কৃষক কৃষক কীভাবে ইয়া করবো? নষ্ট হয়ে যাবে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই খামারে, খামারেই।
আচ্ছা, এখানে কি বাঁধ আছে কোথাও?
এখানে বাঁধ আছে, ছোটো ছোটো দিকের পাড়ে একটা বাঁধ আছে, পুকুর আছে, জোলা খালের মধ্যে পুকুর আছে।
হ্যাঁ, বাঁধগুলো বন্ধ কেন?
লিজ দিছে সরকার, কোম্পানি লিজ দিছে, লিজের কারণে এই ঘটনা।
এখন আপনি মাঠ থেকে আসছেন, মাঠের অবস্থা কি?
জি, মাঠে না সার ঘুরে নিয়ে আসছে। মাঠে এক এক মাজা পানি।
আচ্ছা, তো সার কি ঘুরে নিয়ে আসছেন?
জি।
দিতে পারছেন না?
না।
কি সব ফসল কি তলায় গেছে?
জি, ধান লাগাতে পারি না এখনো বেড়ি বাঁধের জন্যে। এটা সরকারের নিষিদ্ধ হয় না, এটা নিষ্কাশ করা, কোনো লিজ চলবে না।
আপনি চাচ্ছেন কি?
আমি তো কোনো লিজ চলবে না, কোনো ক্যানাল, কোনো দীঘা, সরকার কোনো প্রতিষ্ঠান করে লিজ চলবে না।
মানে পানি পাসের জায়গাগুলো অবমুক্ত থাকবে।
হ্যাঁ, একদম কিলা থাকবে। এটা তো জল করার জন্যে, জল সেচের জন্য তো করেছে সরকারের ক্যানালগুলো। পানি তুলে সেচ দেবে, প্রয়োজন হলে বের বের হয়ে যাবে মাঠেতে পানি, এই জন্য তো এটা। কিন্তু সরকার যে লিজ দিচ্ছে, লিজের কারণটা কি? এটা এটা সরকার দাবি, একটাই আমাদের দাবি।
ওই গ্রামের ভুক্তভোগী কয়েকজন বাঁধের মুখ খুলে দিলে মাছ চাষি কামালবাবুর মাছ বেরিয়ে যায়। এই নিয়ে বাগাতিপাড়া থানায় অভিযোগ দায়ের করেন কামালবাবু। এই বিষয়টি নিয়ে এলাকাবাসী উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফ আফজাল রাজন স্যারকে জানালে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং এলাকাবাসীর সাথে কথা বলেন।